দেখো মাছ ভাজাও শুরু হয়ে গেছে। মাছের মুড়োটা ভেজে নিচ্ছে, কচুর শাকটা বসাবে। এই যে কচুর শাক দেখো সেদ্ধ হয়ে গেছে, একদম অল্প হয়ে গেছে। এই যে মাছ ভাজা হচ্ছে আর ডালে চালটা দিয়ে দিয়েছে। ও এখানে আর কটা মাছ আছে তোমার?
সব ভাজবো আস্তে আস্তে ভাজবো।
কচুর শাক কমপ্লিট হয়ে গেছে, কচুগুলো তুলে নিয়ে আসি। এই দেখো আমাদের লোহার সিঁড়ি, এই লোহার সিঁড়ি বেয়ে আমরা উপরে উঠি, দেখেছো? Hello friends, welcome back to my channel Jhumpa lifestyle blogger হলো তোমাদের জন্য অনেক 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 স্বাগত। সো বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো এবং সকলে সুস্থ আছো, আমিও ভালো আছি। তো শুরু করলাম একটা নতুন ভিডিও তোমাদেরকে সাথে নিয়ে। অনেকদিনই ভিডিও শেয়ার করি না তোমাদের সাথে, তো ভাবলাম যে আজকে একটু ভিডিও শ্যুট করি। সকালে খাবার দাবারে খেয়েছি, দাঁড়াও ফোনটা এখানে রাখি, রেখে কথা বলি, এনার্জি লাগছে না কথা বলতে। সো সকালে খাবার দাবারে খেয়েছি পান্তা ভাত। এমনি রাতেরবেলা ঘুম হয়নি, আর সকালে যেহেতু পান্তা ভাত খেয়েছি আরো ঘুম ঘুম পাবে, ওই জন্য বসে থাকলাম না। আমি বললাম, মানে ভাবছি মনে মনে বসে থাকলে আরো ঘুম পাবে, শরীরের মধ্যে কাজের আর এনার্জিটা লাগবে না। তাই ভাবলাম যে যাই, বাপি আজকে আবার দু রকমের মাছ এনেছে, মাছের মুড়ো এনেছে আর এদিকে ছোট ছোট কি মাছ একটা এনেছে, তো ওইগুলো কেটে বেছে ভালো করে ধুয়ে নিই। আর সকালে খেয়েছি, সকালে খাবারটা বললামই না, মানে আসল যে কথাটা সেটাই আর বললাম না। সকালে আলুর বাটি চচ্চড়ি রুটি খেয়েছি, এই আলুর বাটি চচ্চড়ি করেছিল মা, আর আমি করেছিলাম রুটি। আর কালকে রাতের পান্তা ভাত ছিল, পান্তা ভাত দিয়ে আচ্ছা করে সুন্দর করে খেয়ে নিয়েছি। আর আজকে থেকে আমাদের তো পুজো পাঠ সবই বন্ধ। তোমরা যারা যারা আমার হচ্ছে ফেসবুক প্রোফাইলের ভিডিওগুলো দেখো তারা অবশ্যই জানবে যে আমাদের বাড়িতে পুজোটা কেন বন্ধ। কারণ আমার দেওরের ঘরে আর কি ছোট্ট পুচকু, আমাদের তোজোর ভাই এসছে, আমাদের পুচকু ছেলে এসেছে, মানে হচ্ছে ছোট্ট একটা পুচকুলি এসেছে, নতুন সদস্য আর কি। তো সেই জন্য আতুর এখন, তো আতুরের কারণে পুজো পাঠ বন্ধ। আর পুজোতে তো সেরকম ঘুরতে টুরতেও যেতে পারবো না, মানে যেতে পারবো, পুজোটা করতে পারবো না, এটাই আর কি। তো ওই সকালে ব্রেকফাস্ট ওই জন্য শাশুড়ি বৌমা দুজনে মিলে করে নিয়েছি। এখন যাব মাছ ধুতে, চলো মাছটা ধুয়ে নিই। অনেক বকে ফেললাম, সাথে থাকো, একটা লাইক কমেন্ট করো। আর অনেকদিনই ভিডিও ছাড়ছি না তো অনেকেই আমাকে ভুলে গেছে, তো আর ভুলো না, চলে এসেছি, আবার কন্টিনিউ ভিডিও দেবো আমি। বলি আর পারি না রাখতে, কেন বলো তো, নানান তালে এটা ওটা সেটা করতে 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 এই শ্যুট ওই শ্যুট, মানে ফেসবুকের, যেহেতু ফেসবুকে আমি এখন ভিডিওটা আপলোড করছি, ওই জন্য ফেসবুকের ভিডিও করতে করতে ইউটিউবের ভিডিওটা হচ্ছে না, ইউটিউবের ভিডিও করতে করতে ফেসবুকেরটা হচ্ছে না, পারছি না তাল সামলাতে চারিদিকে। তো চলো অনেক বকে ফেললাম, কাজে মন দিই, ঠিক আছে।
এইখানে দেখো মাছ, মাছের মুড়োটা এনেছে কচু শাক দিয়ে খাওয়ার জন্য। এর মধ্যে মাছের মুড়ো, আর এর মধ্যে এই যে এগুলো কি মাছ জানি না, এই মাছগুলো এনেছে। তো যাই হোক চলো কেটে বেছে নি। কাচকি মাছ না, কাচকি মাছ হবে, মা বলছে কাচকি, মাও সঠিক জানে না, খুব ভারী। চলো এখানে দেখো মা সকাল সকাল কচুর শাকটা কেটে নিয়েছে। আজকে কচু শাক দিয়ে মাছের মুড়ো দিয়ে হবে, রুই মাছের মুড়ো মনে হয়, তাই না মা? নাকি কাতল? হ্যাঁ, রুই মাছের মুড়ো, রুই মাছের মুড়ো দিয়ে কচুর শাক হবে। আর এই চুনো মাছটা হবে, আর কি করবে জানি না, মনে হয় টক ডাল করবে, জানি না। তো চলো সাথে থাকো, দেখতে থাকো। সব মাছ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। আর ওদিকে বাসন পড়েছিল, সেগুলো ধুয়ে ভালো করে পরিষ্কার করে মেজে ঘষে রেখে দিয়েছি এখানে বাসনের ঝুড়িতে। আর এদিকে দেখো আমি মাছ বাছতে বাছতে মা এদিকে কটা সবজি কেটে নিয়েছে, মানে মাছের জন্য সবজি কেটে নিয়েছে, যেগুলো চুনো মাছ ওইগুলোর জন্য। দেখাই চলো। এই যে দেখেছো, পেঁয়াজ, আলু, বেগুন, কাঁচা লঙ্কা সব কেটে নিয়েছে। ও ক্যাপসিকাম, এর মধ্যে দেখো ক্যাপসিকামও আছে। আর এখানে রসুন, কাঁচা লঙ্কা এগুলো ছাড়িয়ে রেখেছে। আর দেখো মাছ ভাজাও শুরু হয়ে গেছে। মাছের মুড়োটা ভেজে নিচ্ছে, কচুর শাকটা বসাবে। এই যে কচুর শাক দেখো সেদ্ধ হয়ে গেছে, একদম অল্প হয়ে গেছে। আর এখানে এই মাছটা নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছে, ভাজবে, ঠিক আছে। এই তো। আর এখন আমি কেটে দেবো মাকে চালতা, চালতা দিয়ে টক ডাল করবে, টক ডাল, কচুর শাক আর মাছের ঝাল, এই হবে, ঠিক আছে। শসা কেটে নিয়েছি এখানে, আর এখানে চালতা কেটে নিয়েছি, ওখানে ধনে পাতা কেটে দিয়েছি, ঠিক আছে। শসাটা খাওয়া দাওয়ার পর খাওয়া হবে। এখানে সব সবজির খোলা মোলা যা ছিল সব এই প্যাকেটে ভরে প্যাকেট গিট দিয়ে রেখেছি, এগুলো সব ফ্রিজে তুলে দেবো, ঠিক আছে। অনেক ধনে পাতা নিয়ে এসেছিলো তোমাদের দাদা ভাই এদিনকে, সেই ধনে পাতাগুলো টুকটুক টুকটুক করে খাওয়া হচ্ছে। তো চলো, আর এখানে দেখো মার কচুর শাক রান্না অলমোস্ট কমপ্লিট হয়ে এসছে। আর এইখানে দেখতে পাচ্ছ মুসুরির ডাল সেদ্ধ হচ্ছে। মুসুরির ডালটা সেদ্ধ হয়ে গেলেই চালতাটা দিয়ে দেবে। চালতা সেদ্ধ হতে টাইম লাগে না। তোজো আসারও টাইম হয়ে গেছে, কারণ 12:45টার কাছাকাছি বাজে, ঠিক আছে। চলো সবজিগুলো ফ্রিজে রেখে আসি। একটু আগেই তোজো স্কুল থেকে আসলো, এখন নিয়ে যাবো স্নান করাতে। আকাশে দেখো মেঘলা মেঘলা করে এসছে। তো ছাদে এক কারি জামা কাপড় আজকে সকালে কেচেছি, সেগুলো মেলায় রয়েছে, ওইগুলো আনতে যাবো। দেখা যাক, তোজোকে স্নান করিয়ে নিয়ে আগে, তারপর যাবো আনতে। এইদিকে মা করছে মাছ ভাজা, এই যে মাছ ভাজা হচ্ছে আর ডালে চালটা দিয়ে দিয়েছে। ও এখানে আর কটা মাছ আছে তোমার?
সব ভাজবো আস্তে আস্তে ভাজবো।
কচুর শাক কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। তো এখানে করতে থাকো, আমার হলুদ দেওয়ানি টক ডালে।
আপনি দেবো না।
আর এখানে কই তোজো, তোজো কোথায় গিয়ে দাঁড়িয়ে আছে। ওপরে এসে দেখো ক্যাম্প খাটটা গুছিয়ে নিয়েছি। ক্যাম্প খাটের পুরো বিছানা চাদর তুলে তুলে কেচে দিয়েছি। তো এখন নতুন চাদর পেতে সুন্দর করে যেখানকার জিনিস সেখানে সুন্দর করে গুছিয়ে রেখে দিয়েছি। এই বালিশের ওষারটা এখনো পরানো হয়নি, কভারটা, বালিশের কভারটা ধুয়ে রেখেছি। তো আর দেখো আমার মানি প্ল্যান্ট গাছটা কতটা বড় হয়ে গেছে।
এরকম মুখে পড়তে পড়তে বেঁচে গেছিল।
এই মানি প্ল্যান্টের টপটা এখান থেকে তোজোর গায়ের মধ্যে পড়েছিল, মানে এই তোজো এইগুলোকে নিয়ে নাড়াচাড়া করছিল, তাই তো? ওইগুলো নিয়ে নাড়াচাড়া করতে গিয়ে ধুম করে ওর গায়ের মধ্যে পড়েছিল। তো যাই হোক, ঘরেও সব গুছিয়ে নিয়েছি সুন্দর করে, বিছানা থেকে কম্পিউটার টেবিল থেকে সব গুছিয়ে নিয়েছি। দেখো কতগুলো বোতল জড়ো হয়েছে, এগুলো সব নিয়ে যাব নিচে, কিন্তু এখন যাব ছাদে, জামা কাপড় রয়েছে ওগুলো তুলে নিয়ে আসি। এই দেখো আমাদের লোহার সিঁড়ি, এই লোহার সিঁড়ি বেয়ে আমরা উপরে উঠি, দেখেছো?
তোমাদের একবার ছাদের অবস্থাটা দেখাই। দেখো এই ঘাসগুলো টবগুলো থেকে বেরিয়েছে, টবগুলো সব পরিষ্কার করে এই ঘাসগুলো বার করেছে। সব টব এখনো পরিষ্কার হয়নি। এখানে তুলসী গাছ কটা উঠে গেছিলো, সেই গাছগুলো বসিয়ে দিয়েছি, কিন্তু নেতিয়ে রয়েছে। তো যাই হোক, এরকম পরিস্থিতি। আর ওখানে ড্রাগন ফ্রুটের চারা ছিল ছোট্ট টবে, বাড়ছিলই না, সেটা আবার চেঞ্জ করে বড় টবের মধ্যে বসিয়ে দিয়েছি। এই চলছে নীলকণ্ঠ গাছ দেখো। আর এই টবগুলো ফাঁকা রেখেছি, এই টবগুলোর মধ্যে শীতকালীন যেসব ফুল গাছগুলো আসবে সেগুলো বসাবো। আর সজনে গাছটা দেখো কত বড় হয়ে গেছে। আমি অনেক ডালপাটা এখান মানে ডালপালা না এখান থেকে ছেটে দিয়েছি, কত লম্বা হয়ে গেছে। তো চলো এখান থেকে অনেক ঘাস তুলে দিয়েছি, এখনো তুলতে হবে। মানে বিকেল টাইমে আসার টাইম পাচ্ছি না কাজের জন্য, আর তার মধ্যে যেটুকুনি টাইম আসছি সেইটুকুনি টাইমের মধ্যে হচ্ছেও না কমপ্লিট কাজ, ওই জন্য ওইটুকুনি বাদ বাকি। নতুন পাতা ছেড়েছে দেখো গোলাপ গাছে, দেখেছো? কিন্তু যত্নই করতে পারছি না গাছগুলো, এটাই আফসোস আমার। দেখো তোজো দাঁড়িয়ে আছে ফোন নেওয়ার জন্য, ফোন নেওয়ার জন্য দাঁড়িয়ে আছে। আর আমাদের দুপুরে খাওয়া দাওয়া সব কমপ্লিট। মা এখন টক ডাল খাচ্ছে কষ্ট করে। আমার টক ডালটা রয়েছে এখনো বাটিতে, মুড়ো চাবাচ্ছি, কচু শাক দিয়ে মাছ দিয়ে ডাল দিয়ে সেই খাওয়া দাওয়া হলো। সেই ভিডিওটা দেখার জন্য ফেসবুকে চলে যাবে ঝুম্পা বিশ্বাস নন্দী প্রোফাইলে গিয়ে ভিডিওটা দেখে নিতে পারো, ঠিক আছে, যদি ইন্টারেস্টেড থাকো, মানে ফেসবুকে আর কি, ফেসবুক প্রোফাইলে। তো চলো পরে আসছি আবার। সেই দুপুরের পর এখন আসলাম তোমাদের সাথে দেখা করতে। জানি আমাকে খুবই বাজে লাগছে, মাথায় ভর্তি করে তেল দিয়েছি, চোখ মুখ একদম গেছে, শরীরটা খুবই খারাপ ছিল সন্ধ্যের পর থেকে। মানে ঘুম থেকে উঠেছি, মানে ঘুমাই না, একটুখানি জাস্ট যে শুয়েছি, শুয়ে যে উঠে পড়েছি চট করে, তারপর যা মাথা ধরেছে, মাথায় আচ্ছা করে তেল দিয়ে চুপচাপ শুয়েছিলাম, ওষুধ টষুধ খেয়ে, মাথা যন্ত্রণার ওষুধ খেয়ে। আর এখন বাজে রাত্রির 11:10, 11:10। এখন চলে এসেছি তোমাদের সাথে দেখা করতে। একটু ঠিকঠাক আছে শরীরটা। আজকে রাতে মা রুটি করে নিয়েছে, অনেক কাপড় কাজ টাজ রয়েছে, কিছুই করতে পারিনি। হচ্ছে তোজো নেই, তোজো গেছে ওর মিমি বাড়িতে, ওর মিমি মেশো এসেছিলো, নিয়ে চলে গেছে, মানে পুজোর জামা কাপড় দিতে এসেছিলো, পুজোর জামা কাপড় দিয়ে গেছে। আমাদের তো এবার মানে সেরকম ভাবে কেনাকাটা হয়নি, এমনি বোনের শ্বশুরবাড়িতে যা যা যাকে যাকে দেয়ার দিয়ে দিয়েছি, সেগুলো তোমাদের কিছুই শেয়ার করা হয়নি। আর হচ্ছে বোনও দিয়ে গেছে, আজকে দিয়ে গেল। তো সেই বোন এসছে, তাই বোনের সাথে তোজো ওর মিমি বাড়িতে চলে গেছে। মানে বিকেলবেলা মা আর তোজো মিলে গেছিলো আমার দেওরের ছেলেকে দেখতে নার্সিংহোমে, তো ওখান থেকে দেখে এসে তারপর মিমির সাথে আবার ভাইয়া বাড়িতে চলে গেছে। তো ওইখানেই থাকবে। আগামী দিন মহালয়া, মানে ভীষণ আনন্দ আজকের রাত্রিটা, পিকনিকের একটা মরশুম, দারুণ দারুণ মজার। বিয়ের আগে করতাম একটা টাইম, অনেক সব মেয়েরা থাকতাম, সঙ্গপঙ্গ ছিল, খুব সুন্দর মজা করে পিকনিক হতো। এখন সব যে যার যার মতন, <laughs> অনেকের বিয়ে থা হয়ে গেছে, যার যার মতন শেষে একটা প্রফেশনের মধ্যে ঢুকে গেছে, সেই জিনিসটা এখন আর হয় না। তো খুব মিস করি আগের দিনগুলো, খুবই মিস করি। ভেবেছিলাম এই বছরও পিকনিক করব, মানে বাবার বাড়িতে, বাট ওটা আর হয়ে উঠলো না। আমার এত কাজের প্রেশার, আমি আর যেতে পারলাম না ওই বাড়িতে। কিন্তু তোজোকে কে আটকায়, তোজো তো মানে পাগল হয়ে গেছে যার জন্য, ওকে পাঠিয়ে দিয়েছি। আর এদিকে রাতের বেলা খাবারে মা রুটি করেছে, আর এখানে দিয়ে দিয়েছি খেতে, তোমাদের দেখাই একটু। এই যে এখানে বাপি কচুর শাক দিয়ে মিষ্টি দিয়ে রুটি খাচ্ছে।
হুম হুম
মিষ্টিটা বোনই নিয়ে এসছে, আর ওই যেখান থেকে মিষ্টিটা নিয়ে এসছে এত দারুণ টেস্ট, তাই না বাপি বলো?
হুম।
মিষ্টিটা খুব সুন্দর খেতে। রসগোল্লা এমনি সচরাচর খুব একটা ভালো লাগে না, কিন্তু এই মিষ্টি হলে, হ্যাঁ এটা চাকদার মিষ্টি,
ওখানকার এটা চাকদার মিষ্টি। আমরা গিয়েছিলাম সেদিনকে, ওই দোকানে পাইনি।
হ্যাঁ
খুব ভালো।
খুব ভালো। ওই দিনকে পাইনি, তাই জন্য বোন ভাই আজকে এই মিষ্টিটা নিয়ে এসছে। এত টেস্টি, রসগোল্লা এমনিতেই খেতে ভালো লাগে না, কিন্তু এই মিষ্টিটা খেলে তোমাদের মনে হবে কি আর একটা মিষ্টি খাই। তো এখানে মার খাওয়া কমপ্লিট প্রায়। মা মানে মিষ্টি হলে পরে আর কোনো এদিক ওদিক তাকানোর কোনো সিন নেই, কপা কপ খেয়ে নেবে।
আমি তরকারির থেকে মিষ্টি দিয়ে খাই ভালো।
হ্যাঁ, তো এই আর কি খাওয়া দাওয়া চলছে। আর এখন ডাকবো তোমাদের দাদাভাইকে, আমি আর তোমাদের দাদাভাই খেয়ে নেবো। রুটি খাবো না, ভাতই খাবো। রুটি খেলে আরো বেশি গ্যাস হবে। আমি বুঝতে পারছি গ্যাসের থেকে শরীরটার মধ্যে এরকম লাগছে। রাতে বসে বসে আবার কাজ করতে হবে, যদি কাজগুলো না কমপ্লিট করি না আরও চেপে যাবে, আরও অনেকগুলো কাজ হচ্ছে চেপে যাবে। তো চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই, তারপরে আসছি।
দেখা যাচ্ছে।
রাতের খাবার দাবার কমপ্লিট করে এসে ওপরে আসলাম, গল্প টল্প করে, তাও আবার 12টা 15, 12টা 20, এ দেখো, দেখেছো মানে হ্যাঁ অনেকটাই লেট হয়ে গেছে। এখন বসে আর কটা শাড়ি করবো, ওই জন্য বাপি বললো তোমার শরীরটা এমনিতেও ভালো নেই, তুমি আজকে শুয়ে পড়ো, কালকে দুপুর থেকে করো কাজ, নাহলে অনেক পিছিয়ে যাবো গো আমি। তো চলো আজকের মতন এইটুকুই ভিডিও শেয়ার করলাম, দেখতে থাকো, মানে দেখতে থাকো বলছি মানে ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, আর একটা লাইক অবশ্যই করে দিও। চলো আজকের মতন টাটা, আর সবাই খুব দারুণভাবে পিকনিকটা এনজয় করো। আমি তো করছি না, কান্না পাচ্ছে। যাই হোক, তোমরা খুব এনজয় করো। আর তোমাদের ভিডিওগুলো তো দেখবোই, কেমন কে পিকনিক টিকনিক করলো না করলো। চলো আজকের মতন টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো, বাই।